আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার কাছে অনেকে জানতে চেয়েছেন কচুর ফুল কীভাবে রান্না করে খায়, তাই আমি কচুর ফুল রান্নার রেসিপিটাও আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আমি কচুর ফুলগুলোকে প্রথমে পরিষ্কার করে নিয়েছি। আমি আমার একটা ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে কচুর ফুল পরিষ্কার করতে হয়, কেটে বেছে নিতে হয়। আচ্ছা, তাও একটু দেখিয়ে দিচ্ছি কীভাবে কীভাবে আপনারা কচুর ফুল কেটে পরিষ্কার করে নেবেন। আমি যেভাবে প্রথমে আলতো করে রেণুর সাইডটা কেটে আমি রেণুটাকে আলাদা করে নিয়েছি। তারপরে বাকিটা ডগা আমি সুন্দর করে পরিষ্কার করে কেটে নিয়েছি। আমার সবগুলো কাটা হওয়ার পরে আমি এগুলোকে পানিতে ভালো করে ধুয়ে নিয়েছি। হাত যাতে না চুলকায় তাই আমি গ্লাভস পরে নিয়েছি। সুন্দর করে ধুয়ে আমি একটি কড়াইতে করে নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। একটু সামান্য পানি দিবেন যাতে সাথে সাথে পোড়া না লাগে। দেখেন আমার কচুগুলো কিছুটা সেদ্ধ হয়েছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে কিছুক্ষণ সেদ্ধ করে তারপর আবার নাড়াচাড়া দিয়ে দিয়েছি। এভাবে আমি ভালো করে কচুর ফুলগুলোকে সেদ্ধ করে নিয়েছি। খুব অল্প সময়ে এগুলো নরম হয়ে গলে যায়। কচু বিভিন্নভাবে খাওয়া যায়। কচুর ফুল, কচু যেটাই বলেন, কচু যেভাবে রান্না করে ফুলটাও কি ঠিক সেভাবে রান্না করা যায়। ইলিশ মাছের মাথা লেজ দিয়ে বা ইলিশ মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, এভাবে আবার মুরগি দিয়ে বিভিন্নভাবে কচুটাকে রান্না করে খাওয়া যায়। তেমনি ফুলটাকেও কি বিভিন্নভাবে রান্না করে খাওয়া যায়। আমি এরপরে যখন সেদ্ধ হয়ে এসেছে আমি একটি জালিতে কচুর ফুলগুলোকে ঢেলে দিয়েছি যাতে এক্সট্রা পানিটা ঝরে যায়। এরপর একটি কড়াইতে পরিমাণ মতন সয়াবিন তেল নিয়েছি, দিয়েছি দুটি শুকনো মরিচ, সাথে পেঁয়াজ ও রসুন কুচি। এটাতে একটু রসুন কুচির পরিমাণ বেশি দিবেন। এখন আপনি এটার সাথে চাইলে ইলিশ মাছ অ্যাড করতে পারেন, চিংড়ি মাছ অ্যাড করতে পারেন। কেউ আবার জিরা দেয়, আস্ত জিরা, কেউ আবার এটার সাথে এলাচ, তেজপাতা দেয়। আমি এগুলো কিছুই দিব না, আমি নর্মাল এটাকে সম্ভার দেব। পেঁয়াজ কুচি এবং রসুন কুচি কিছুক্ষণ টালার পর যখন ব্রাউন কালার হয়ে এসেছে তখন আমি এর সাথে একটু বোম্বাই মরিচ দিয়েছি। এটা হচ্ছে অপশনাল, আপনি যারা পছন্দ করেন তারা দিবেন। এবং কাঁচামরিচ ফালি দিয়েছি। তারপরে সেদ্ধ করে রাখা কচুর ফুলগুলোকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। যখন একেবারে হয়ে এসেছে তখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। অনেক মজার এবং টেস্ট ছিল। আপনারা আপনাদের পছন্দ মতন মাছ দিয়েও খেতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।